অ্যাডমিন সাপোর্ট মানে হচ্ছে বিভিন্ন কোম্পানির অ্যাডমিনিস্ট্রেশন বা প্রশাসনিক কাজগুলো করা। লিড জেনারেশন মানে হচ্ছে সম্ভাব্য ক্লায়েন্টদের ইনফরমেশন খোঁজা। এটি তিনটি ধাপে কাজ করে থাকে। কি ভাবছেন কিভাবে ক্লায়েন্ট হান্টিং করবেন? তিনটি পদ্ধতির মাধ্যমে আপনি ক্লায়েন্ট হান্টিং করতে পারেন। এই সকল কিছু আমি শেখাবো অ্যাডমিন সাপোর্ট অ্যান্ড লিড জেনারেশনের এই কোর্সটিতে। হাই, আমি শাহেদ, MIT Park Ltd-এ এইচআর অ্যান্ড অ্যাডমিন হিসাবে আছি। পাশাপাশি admin support and lead generation সেক্টরে দুই হাজার ষোলো সাল থেকে কাজ করে যাচ্ছি। Admin support and lead generation কোর্সটি ভিন্ন আঙ্গিকে খুবই সহজভাবে সাজানো হয়েছে। অ্যাডমিন সাপোর্ট মানে হচ্ছে বিভিন্ন কোম্পানির অ্যাডমিনিস্ট্রেশন বা প্রশাসনিক কাজগুলো করা। এক্সাম্পল হিসেবে বলা যেতে পারে ডেটা এন্ট্রি করা, ইমেইল ম্যানেজমেন্ট করা, ক্যালেন্ডার সেট আপ করা এবং ক্লায়েন্টদের কাস্টমার সার্ভিসের সহায়তা করা। লিড জেনারেশন মানে হচ্ছে সম্ভাব্য ক্রেতা বা ক্লায়েন্টদের ইনফরমেশন খোঁজা এবং তাদের পণ্য বা সেবা সম্পর্কে আগ্রহ করে তোলা। এটি তিনটি ধাপে কাজ করে থাকে: রিসার্চ, কন্ট্যাক্ট অ্যান্ড নার্চারিং। এছাড়াও কোর্সটিতে থাকছে influencer research, product listing, e commerce and Shopify product uploading. কি ভাবছেন কিভাবে ক্লায়েন্ট হান্টিং করবেন? তিনটি পদ্ধতির মাধ্যমে আপনি ক্লায়েন্ট হান্টিং করতে পারেন। Number one, freelancing. Freelancing এ অনেক মার্কেট প্লেস রয়েছে, ফাইবার, আপওয়ার্কের মতো। এই মার্কেট প্লেসগুলোর মাধ্যমে আপনি ক্লায়েন্ট হান্টিং করতে পারেন। Number two, remote job. LinkedIn, ইনডিটের মতো বিভিন্ন সাইট রয়েছে যেখানে রিমোট জব খুঁজে পেতে পারেন আপনি। নাম্বার থ্রি, নিজের নেটওয়ার্ক বিল্ড আপ করে ক্লায়েন্ট হান্টিং করতে পারেন। এই সকল কিছু আমি শেখাবো অ্যাডমিন সাপোর্ট অ্যান্ড লিড জেনারেশনের এই কোর্সটিতে।